Birbhum জেলার সিউড়ি ১ নম্বর ব্লকের কড়িধ্যা পঞ্চায়েতের উপপ্রধান সঞ্জীব বাগদি এবং পঞ্চায়েত সদস্য অরুণ অঙ্কুর BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। লোকসভা নির্বাচন মেটার পরেই BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তারা। সোমবার ১১ জুন দলের জেলা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীর হাত থেকে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে নেন তারা। যে কারণে অঙ্কের হিসেবে ওই পঞ্চায়েত এলাকা তৃণমূলের দখলে যেতে চলেছে। ভোটের ফল প্রকাশ হতেই ভাঙন বিজেপিতে। BJP হাতছাড়ার পথে বীরভূমের সিউড়ি ১ নম্বর ব্লকের কড়িধ্যা পঞ্চায়েত। এর পিছনে কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে, BJP পরিচালিত পঞ্চায়েতের উপপ্রধান ও পঞ্চায়েত সদস্য যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। লোকসভা ভোট মিটতেই বীরভূমের বিজেপিতে ভাঙন নিয়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। সোমবার ১০ই জুন তৃণমূলের দলের জেলার কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীর হাত থেকে পতাকা তুলে নেন ওই দুই BJP নেতা। বিকাশ রায়চৌধুরী জানান, কড়িধ্যা পঞ্চায়েতের বোর্ড গঠনের জন্য শীঘ্রই বিডিওর কাছে আবেদন জানাবে তৃণমূল। অন্যদিকে এদিন সিউড়ি ১ নম্বর ব্লকের ব্লক কমিটির সদস্য সমীরণ চক্রবর্তীকে তৃণমূল থেকে বহিষ্কার করা হলো। কি বলছেন বিকাশ রায়চৌধুরী, শোনাবো আপনাদের।
এবারও ভোটে লোকসভায় অডিও এসে গেছে আমাদের কাছে। সে একজন BJP নেতৃত্বের সঙ্গে কথা বলছে, কথা বলে বলছে তৃণমূল কংগ্রেসের এই পাপটা যতদিন না বিদায় দেবে মানুষের মুক্তি হবে না, তৃণমূল কংগ্রেসকে হারাতে হবে। আর আমার পরিবারের যতগুলো সদস্য আছে ততগুলো সদস্য পদ্ম ফুলে ভোট দেবে, আমি ঠিক করে রেখে দিয়েছি। মাঠে হচ্ছে তৃণমূল আর রাতের অন্ধকারে হচ্ছে যারা আজকে নির্মূল হয়েছে সেই BJP. আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি এই সকল সমীরণ চক্রবর্তী শঙ্কু যার নাম, তাকে আজকে দল থেকে বহিষ্কার করা হলো। এটা দলের, ব্লকের, অঞ্চলের সমস্ত স্তরের কর্মীদের নেতৃত্ব, তাদের সিদ্ধান্ত, তাদের সিদ্ধান্তকে মর্যাদা দিয়ে আজকে সমীরণ চক্রবর্তীকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করলাম।
এবং এটাও বলছি, আমরা নজর রাখছি প্রতিটি মুহূর্তে, প্রতিটি জায়গায়। দলে থাকবে, দলের বিরুদ্ধাচরণ করবে, সে যত বড় নেতা হোক, নেতা হোক, আমি হই, রেহাই পাবো না। দল তাকে কোন রকম ওই জায়গা দেবে না। ভুল করলে তার প্রায়শ্চিত্ত করতে হবে, যেটা আজকে করছে। আপনাদের সকলকে বলবো, কড়িধ্যা অঞ্চল অনেকটা আপনারা রিকভারি করেছেন, আগামী দিনে আরো পুরো রিকভারি করতে হবে। 2026 সালে ওই কড়িধ্যায় একটাই ঝান্ডা ওড়াবে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা। এটা মাথায় রেখে মানুষের সঙ্গে সংযোগ করুন এবং মানুষের সঙ্গে সম্পর্ক বাড়ান। আপনাদেরকে আজকের এই শুভ দিনে এবং ঝাড়াই বাছাই যদি করা দরকার হয়, যারা দলকে বিভ্রান্ত করেছে, দলের বিরুদ্ধে কাজ করেছে, তাদের শাস্তি হচ্ছে দলের বাইরে। সুতরাং আমি আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি, সকলে একসাথে থাকুন। আগামী দিনে এই যে বাংলায় কত অপপ্রচার, কিন্তু mamata banerjee অভিষেক ব্যানার্জিকে দমাতে পারেনি। বাংলার মানুষ 29টা লোকসভায় ক্ষমতা দিয়ে মমতা ব্যানার্জিকে ওই দিল্লির দুর্গে আজকে সব থেকে বড় জায়গায় পৌঁছে দিয়েছে।
আর এদিকে তৃণমূলে যোগদানকারী সঞ্জীব বাগদির কি বক্তব্য শুনুন।
মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের সামিল হয়ে তৃণমূলে জয়েন করলাম। যেন আমরা, যেহেতু আমরা জনপ্রতিনিধি, আমরা কইদা পঞ্চায়েতকে উন্নয়ন করতে চাই। এতদিন থেকে উন্নয়ন হয়নি, সেরকমভাবে উন্নয়ন হয়নি, এবার আমরা উন্নয়ন করতে চাই।
বিজেপিতে কি অসুবিধা হচ্ছে?
মানুষের বিজেপিতে মানুষের কাজ করতে একটু অসুবিধা হচ্ছিল,
বিজেপিতে কি অসুবিধা হচ্ছিল? প্রায় এক বছর তো আপনি উপপ্রধানের পদে ছিলেন, মানে পঞ্চায়েত চালাতে কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা অনেক রকমের সমস্যা হচ্ছিল, সব ক্ষেত্রেই সমস্যা একটু হচ্ছিল, সেই জন্য আমরা তৃণমূলে যোগদান করলাম।
সেটা কোন দিক থেকে সমস্যা হচ্ছিল? বোর্ডে ছিলেন, বোর্ডে কাজ করতে পারছিলেন না পঞ্চায়েত বোর্ডে?
বোর্ডে বলুন, মানুষ পরিষেবা পাচ্ছিল না। মানুষ ধরুন, আমরা তো জনপ্রতিনিধি, মানুষের সেবা করতে এসেছি, মানুষকে পরিষেবা ঠিকঠাক দিতে পারছিলাম না, মানুষের ক্ষুব্ধ হয়ে যাচ্ছিল।
সেটা আপনি বিজেপিকে মানে হায়ার অথরিটিকে জানিয়েছিলেন? BJP নেতাদের জানিয়েছিলেন?
জানেন
তারা কোনো সাহায্য করেন?
সেভাবে পাইনি।
অপর যোগদানকারী বরুণ অঙ্কুর কি বলছেন শুনবো।
কাজকর্ম যেটা করার দায়িত্ব আমার, আমাকে মানুষ ভোট দিয়ে দিয়েছিল, সেই কাজটা আমি করাতে পারছিলাম না, এক বছর ধরে হয়ে গেল। ঠিক মতো পরিষেবা পাচ্ছি না। আমার উপপ্রধানকে জানাচ্ছি, ও ঠিকঠাক আমাকে পরিষেবা দিতে পারছে না।
দল BJP কে জানিয়েছিলেন? BJP?
হ্যাঁ, আমি তো BJP র উপপ্রধানকে জানিয়েছিলাম, সে তো কাজ করাতে পারছে না আমাকে।
তিনি কি বলছিলেন?
তো বলছে করাবো করাবো, দুজন মিলে ওই এই আমাকে এই আশা দিয়ে দিয়েছে, করাতে পারছে না।
যে আজকে কি করলেন?
আজকে জয়েন করে দিলাম, দেখি।
আপনারা কবে আবেদন করেছেন?
হ্যাঁ, মোটামুটি হ্যাঁ।
পরে।
তার।
আর এদিকে আমাদের কালিক শান্তনু হাজরার কি রিপোর্ট শোনাবো।
BJP র সাথে সম্পর্ক রেখেছিল তৃণমূল কর্মী, সেই অডিও ক্লিপ আসলো বিকাশ রায় চৌধুরী, সিউড়ি বিধায়ক, তৃণমূলের কোর কমিটি সদস্যের হাতে। আর এই তথ্য পাওয়ার পর সমীরণ চক্রবর্তী ওরফে শঙ্কু কিন্তু বহিষ্কার করে তৃণমূল। ঠিক একই দিনে দেখা গেল যে সিউড়ি অঞ্চলের সিউড়ি ওয়ানের করিধ্যা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও পঞ্চায়েত সদস্য দুই ভারতীয় জনতা পার্টির যে বিজয়ী একটি পঞ্চায়েত ছিল, সেই পঞ্চায়েত এবার তৃণমূলের দখলে চলে গেল। রীতিমতো বলা যেতেই পারে যে যবে থেকে যে ফলাফল খারাপ হয়েছে বাংলায়, ঠিক দুটো Birbhum লোকসভা কেন্দ্রে দুটি আসনে পরাজয় হয়েছে ভারতীয় জনতা পার্টি, তারপর থেকে কিন্তু চাপে রয়েছে ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েত দপ্তরগুলো, এমনকি ভারতীয় জনতা পার্টি জয়ী পঞ্চায়েতগুলো, এমনকি ভারতীয় জনতা পার্টি নিচুতলার কর্মী সমর্থকেরা। একের সঙ্গে দেখা গিয়েছিল ঠিক নির্বাচন চলাকালীন সময় যেভাবে ভারতীয় জনতা পার্টিতে তৃণমূল থেকে ভারতীয় জনতা পার্টিতে চলে যাচ্ছিল, ঠিক এখন তার উল্টো ছবি দেখা যাচ্ছে। এবার দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য বা অন্যান্য নেতাকর্মীরা কিন্তু একেবারে তৃণমূলে দলীয় পতাকা নিয়ে তৃণমূলে যোগদান করছে।
সঙ্গে রাখুন, আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।